আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর মোহাম্মদ বাহাউদ্দিন, ENT specialist. আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। অনেক বাবা মা আমার কাছে আসেন ছোট বাচ্চা নিয়ে অ্যাডিনয়েড সম্বন্ধে জানতে। আজকে আমরা জানবো অ্যাডিনয়েডটা কী, কেন হয়, এটার সমাধান কি। তার আগে আমরা একটা ছবি দেখি, বুঝতে সুবিধা হবে আমাদের। এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সবাই, এটা হচ্ছে আমাদের নেজাল ক্যাভিটি অর্থাৎ নাকের ভিতরের ছবি। এটা হচ্ছে আমাদের ওরাল ক্যাভিটি, মুখের ভিতরের ছবি। আমাদের এই যে নাক দেখা যাচ্ছে, এই নাকের যে ক্যাভিটি, এটার শেষ মাথায় একটা গ্ল্যান্ড থাকে, লিমফেটিক গ্ল্যান্ড, যেটাকে আমরা বলি অ্যাডিনয়েড। মুখের ভিতরে আমরা হা করলে দুই পাশে যেরকম দুইটা গ্ল্যান্ড দেখি, যেটাকে আমরা টনসিল বলি, এবং একটা মাঝখানে একটা আলজিবা দেখি। ঠিক এই আলজিবাটার পিছন সাইডে, অর্থাৎ আলজিবাটাকে উল্টালে আমরা দেখতে পারতাম, এই যে আলজিবা, আলজিবার পিছনে এই যে একটা গ্ল্যান্ড আছে, এটাকেই আমরা বলি অ্যাডিনয়েড। এটা টনসিলের মতো সিমিলার একটা গ্ল্যান্ড, একই ধরনের কাজ করে। এটা জন্মগতভাবে আমাদের সবারই থাকে, টনসিল যেমন সবার থাকে, অ্যাডিনয়েডও সবার থাকে, কিন্তু এই গ্ল্যান্ডটা সবারই একটু ছোট থাকে। যদি আমাদের ঘন ঘন ঠান্ডা লাগে, সর্দি হয় অথবা অ্যালার্জি থাকে, তাহলে এই অ্যাডিনয়েডটা আস্তে আস্তে ফুলে বড় হয়ে যায়, যেটাকে আমরা বলি এনলার্জ অ্যাডিনয়েড, অর্থাৎ অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা বড় হয়ে গিয়েছে। অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা যদি বড় হয় তাহলে আমাদের কি অসুবিধা হবে? আমরা আসলে নাক দিয়ে শ্বাস নেই এবং মুখ দিয়ে খাবার গ্রহণ করি। যদি অ্যাডিনয়েডটা ছোট থাকে তাহলে সবাই নর্মালি শ্বাস নিতে পারে, কোনো অসুবিধা হয় না। এই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা যদি বড় হতে থাকে তাহলে এই নাক দিয়ে যে শ্বাস ঢুকতেছে সেটাতে তারা বাধাগ্রস্ত হবে, ফলে ওইসব বাচ্চারা নাক দিয়ে প্রপারলি শ্বাস নিতে পারে না, তখন তারা মুখ দিয়ে শ্বাস নেয়, ফলে মুখ হা করে সবসময় তারা থাকে, কারণ মুখ দিয়ে তাদের বাতাস ঢুকে। এই অ্যাডিনয়েড যদি বড় হয়ে যায় তাহলে আমাদের মেজর অসুবিধা হচ্ছে আমাদের শ্বাস নিতে কষ্ট হবে এবং মুখ হা করে বাচ্চারা শ্বাস নেবে। এটার ফলে আরও কিছু অসুবিধা হয়। আমাদের মুখে যেহেতু বাতাসটা বেশি সময় ধরে থাকছে, তাই আমাদের মুখের যে ক্যাভিটি সেটা আস্তে আস্তে বড় হতে থাকবে এবং আমাদের যে তালু সেটা স্ট্রেট থাকবে না, এটা আস্তে আস্তে কার্ভ হয়ে যাবে, বড় হয়ে যাবে এবং আমাদের যে দাঁতের যে গঠনগুলো সেটা সামনের দাঁতগুলো চোখা হয়ে যাবে এবং দাঁতগুলো এলোমেলোভাবে উঠবে। যেমন এই ছবিটা আমরা লক্ষ্য করি, দাঁতগুলো বেশ বড়, মুখ হা করে বাচ্চাটা শ্বাস নিচ্ছে।
এবং দাঁতের গঠনটা আমরা যদি লক্ষ্য করি, অনেক সময় এলোমেলোভাবে দাঁতগুলো উঠতেছে এবং দাঁতগুলোর সমন্বয়টা ঠিক হয় না, অ্যামালগাম হয়ে যায় দাঁত। এবং নাকের যদি আমরা ছবিটা দেখি, নাকে যেহেতু বাতাস কম যাচ্ছে সেহেতু নাকের এই ক্যাভিটির সাইজগুলো আস্তে আস্তে ছোট হয়ে যায় এবং বাচ্চার চেহারা আস্তে আস্তে লম্বাটে হয়ে যেতে থাকে। এটাকে আমরা তখন বলি অ্যাডিনয়েড ফেসিস। অ্যাডিনয়েড বড় হয়ে যাওয়ার কারণে চেহারাতে যে পরিবর্তনটা হচ্ছে সেটাকেই বলি অ্যাডিনয়েড ফেস। আমাদের আরেকটা মেজর প্রবলেম হয় যেটা অ্যাডিনয়েড বড় হলে আমরা তো নাক দিয়ে বাতাস নেই, কিছু অংশ আমাদের শ্বাসনালীতে যায় এবং আমাদের কিছু অংশ এখান থেকে একটা টিউব আছে যেটাকে আমরা ইউস্টেশিয়ান টিউব বলি, এই টিউব দিয়ে কানেও যায়। এই ধরনের অ্যাডিনয়েডটা বড় হয়ে গেলে আমাদের কানেও বাতাস যেতে বাধাগ্রস্ত হয়, ফলে আমাদের হিয়ারিং লস হয়। হিয়ারিং লস হয়, অনেক সময় কানে ঘন ঘন ইনফেকশন হতে পারে। এটা অ্যাডিনয়েডের বাচ্চাদের আরেকটি কমন প্রবলেম। তাহলে যদি অ্যাডিনয়েড থাকে তাহলে আমরা কি করব? অ্যাডিনয়েড যদি বড় হয়ে যায়, অর্থাৎ নেজাল যে ক্যাভিটি, এই ক্যাভিটির যদি 2/3-এর যদি বেশি এরা ব্লক করে ফেলে, অর্থাৎ 66%-এরও যদি বেশি বা 70%-এর কাছাকাছি ব্লক হয়ে যায়, তাহলে এটা আমরা অপারেশন করে ফেলে দিই। আশা করি আজকের আলোচনা থেকে অ্যাডিনয়েড সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।